হরে কৃষ্ণ, জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, তো আপনারা সবাই অবগত যে আগামীকাল হচ্ছে বলরাম জয়ন্তী, অর্থাৎ ভগবান আদি প্রকাশ বলরামের শুভ আবির্ভাব তিথি। তো বলরাম হচ্ছেন ভগবানের আদি প্রকাশ এবং আদি গুরু হচ্ছে বলরাম। তো ভগবানেরই প্রকাশ যিনি বলরাম রূপে অবতীর্ণ হয়েছেন। তো আমরা দেখতে পাই রামের ভাই লক্ষ্মণ এবং জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, সেই বলদেব। তারপর আমরা দেখতে পাই গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু। এই নিত্যানন্দ প্রভু এবং গৌরাঙ্গ মহাপ্রভুর অতি নিজজন পার্ষদ হচ্ছে নিত্যানন্দ প্রভু, যিনি বলরামের অভিন্ন প্রকাশ। এই বলরাম যখন তিনি লক্ষ্মণ ছিলেন, ভগবানের কাছে তিনি প্রার্থনা করেছিলেন যেন তিনি যখন কৃষ্ণরূপে অবতীর্ণ হবেন, যেন তার বড় ভাই হিসাবে তিনি অবতীর্ণ হতে পারেন। তো এটা ভগবান শ্রীকৃষ্ণের কাছে তিনি আবদার করেছিলেন, প্রার্থনা করেছিলেন। তো ভগবান তাকে সেই মনোবিলাস পূর্ণ করার জন্য তাকে আশীর্বাদ করেছিলেন। তো বলরাম জয়ন্তীতে আমরা দেখতে পাই বলরাম তিনি এই জগতে যা কিছু করেছেন একমাত্র ভগবানের আনন্দ বিধানের জন্য, ভগবানের প্রীতি বিধানের জন্য করেছেন। যেটা আমরা দেখতে পাই রাধা ঠাকুরানী যেমন ভগবানের প্রীতিবিধানের জন্য সব কিছু করতেন, সেরকম বলরামও ভগবানের প্রীতিবিধানের জন্য তিনি তার সমস্ত কর্ম সম্পাদন করতেন। তো বলরাম তিনি যখন এই জগতে অবতীর্ণ হন তখন ছিল চন্দ্রগ্রহণ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের যে অষ্টমী তিথিতে আসেন তার অষ্টমী তিথির 8 দিন আগে তিনি এই জগতে অবতীর্ণ হন। তো এভাবে আমরা দেখতে পাই এক এক সময় এক এক বিগ্রহ ভগবান অবতীর্ণ হন। তো এই ভগবানের এই সকল অবতীর্ণ হয় কোনো কার্য সম্পাদন করার জন্য। ঠিক একই রকমভাবে প্রভু বলরাম এই জগতে অবতীর্ণ হয়েছিলেন, তিনি জানতেন ভগবান শ্রীকৃষ্ণ আসবেন। তো ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য তিনি এই জগতে অবতীর্ণ হয়েছেন, ভগবানের প্রীতিবিধানের জন্য। আমরা দেখতে পাই ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জগতে আসবেন তখন তার আনন্দ বিধানের জন্য সব কিছুই সুসংগঠিত করে রাখা হয়েছিল। যেমন আমরা দেখতে পেতাম বৃন্দাবনে মানে ভগবান যে সকল স্থানে লীলাবিলাস করবেন সেগুলো খুব প্রাকৃতিকভাবেই একটা সৌন্দর্য ভাব দেখা গেল। এবং বলরামের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে মধু। হরি বল।